আসসালামু আলাইকুম। তা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য আবারও দুই হাজার টাকার সেমি ব্রাইডালের লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গার কালেকশন কিন্তু আপনাদের রিকোয়েস্টের কারণে আবার স্টক করেছি, যেটা আমাদের পূর্ণিমা শাড়ির প্রত্যেকটা শোরুমে আসলে আপনারা পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে, দুই হাজার টাকার লেহেঙ্গার প্রচুর পরিমাণে ডিজাইন চলে আসছে। যারা আপনারা অফারের লেহেঙ্গাগুলো আপনারা যারা নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন, অথবা আজকের ভিডিওর যে কালেকশনগুলো আপনারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ পিকক ব্লু টাইপের একটা কালার। এগুলো কিন্তু কপার জরির কাজ, এগুলো সম্পূর্ণ কপার জরির কাজ। প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি আছে। সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ, ওপর থেকে নিচের প্যানেল পর্যন্ত, এবং প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে কিন্তু ক্যানক্যান দেওয়া থাকবে। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা। এই যে টপসের প্যানেলটা, টপসের প্যানেলটা দেখেন, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই সাইডে কাজ করা থাকবে এবং এটার সাথে অ্যাটাচ করা দোপাট্টা থাকবে, নেটের মধ্যে দোপাট্টা থাকবে, খুব চমৎকার। মাত্র দুই হাজার টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মেরুন কালার, এটা সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার, খুবই চমৎকার। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, এগুলো প্রত্যেকটা লেহেঙ্গার মধ্যে পর্যাপ্ত পরিমাণে ফ্লাফি থাকবে। যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অলিভ কালারের মধ্যে, ডিপ অলিভ কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার, ডিজাইনটাও অসাধারণ একটা ডিজাইন। মাত্র দুই হাজার টাকা দিচ্ছে এই কালেকশনগুলো। এটার কালারটাও খুব সুন্দর, এটা হচ্ছে রানী গোলাপি টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার। যারা যারা এই কালেকশনগুলো নেবেন অবশ্যই দ্রুত চলে আসবেন শোরুমে। আমাদের প্রত্যেকটা শোরুমে এই কালেকশন থাকবে। আমাদের নিচতলায় যে তিনটা শোরুম, আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলায় যে তিনটা শোরুম, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা, আমাদের প্রত্যেকটা শোরুমে কালেকশন থাকবে। ইভেন চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে কালেকশনগুলো পাবেন। এটা গোল্ডেন কালারের মধ্যে, এটার মধ্যে তিনটা স্টেপের কাজ করা, তিনটা স্টেপের ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা, মাত্র দুই হাজার টাকা দিচ্ছি আমরা শাড়ি এই লেহেঙ্গাগুলো। এটা দেখেন, এটা ল্যাভেন্ডার কালার, এটা ল্যাভেন্ডার কালারের মধ্যে খুবই স্মার্ট একটা ডিজাইন। এটার মধ্যেও প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর, প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে। এটা হচ্ছে টপস এবং দোপাট্টা। এটা দেখেন, এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, এটা সিঁদুর লাল কালার, খুব চমৎকার। এটার মধ্যে জরির কাজ করা, জারদৌসি জরির কাজ করা আছে অল ওভার বডির মধ্যে, খুবই অসাধারণ কালেকশন। প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর। এগুলোর মধ্যে কয়েক হাজার কালেকশন আছে আমাদের শোরুমে। আপনারা শোরুমে না আসলে হয়তো বা বুঝতে পারবেন না কি পরিমাণে কালেকশন আমরা আপনাদের জন্য স্টক করেছি। তো এটা দেখেন, এটাও খুব চমৎকার, এটা পিঙ্ক কালারের মধ্যে মিনাকারি সুতারও কাজ করা থাকবে এই লেহেঙ্গাটার মধ্যে। এটা টপস এবং দোপাট্টা। এবং যারা হলুদের প্রোগ্রামের মধ্যে যারা হলুদ কালারের লেহেঙ্গা নিতে চান তাদের জন্য প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এটা ইয়েলো কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ইয়েলো কালারের মধ্যে খুবই স্টাইলিশ ভাবে কাজ করা, জারদৌসি জরির কাজ করা আছে। এই লেহেঙ্গাটাও আমরা মাত্র দুই হাজার টাকা দিচ্ছি। অবশ্যই দ্রুত চলে আসবেন, অথবা যারা ঢাকার বাইরে থেকে অনলাইনে নেবেন বা ঢাকার মধ্যে থেকে যারা অনলাইনে নেবেন, আমাদের প্রত্যেকটা ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে আপনারা ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা সম্পূর্ণ লাইট অলিভ কালারের মধ্যে মিনাকারের সুতার কাজ আছে। এটা টপস এবং দোপাট্টা, প্রত্যেকটা লেহেঙ্গা সুন্দর।
মাত্র দুই হাজার টাকা থাকবে এই কালেকশনগুলো। এটা দেখেন, এটা হচ্ছে পিচ কালারের মধ্যে, খুব সুন্দর, খুব সুন্দর একটা কালার, এটা peach colour, all over unique কারুকার্য করা থাকবে। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। এটা টপস এবং দোপাট্টা। এটা হচ্ছে সিজু দলের মধ্যে দেখেন, খুবই স্ট্যান্ডার্ড একটা লেহেঙ্গা। এটা এটা সেমি ব্রাইডালের জন্য আপনারা এই লেহেঙ্গাটা নিতে পারবেন। যেটা সম্পূর্ণ মিনাকারি সুতার কাজ করা থাকবে বডিটার মধ্যে এবং জারদৌসি জরির কাজ করা থাকবে। এটা ইয়েলো কালার, এটা গোল্ডেন জরির কাজ করা, কপার জরির কাজ করা আছে লেহেঙ্গাটার মধ্যে। খুবই সুন্দর একটা লেহেঙ্গা। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র দুই হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।